আজকে আমি আপনাদেরকে বিক্রমপুরের খুবই মজার একটা ডাটার তরকারি রান্না করে দেখাবো, যেটা বিক্রমপুরের মানুষের তো খুবই পছন্দের, তার সাথে সাথে আমারও অনেক বেশি পছন্দের। এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। যেহেতু আমার শাশুড়ি বিক্রমপুরের মেয়ে, তাকে আমি এটা অনেকবার রান্না করতে দেখেছি আর তার হাতের এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখন যেহেতু আমার নিজের রান্না নিজেকেই করতে হয়, তাই আমি কিন্তু এই রান্নাটা মাঝে মাঝেই করি। আমার খুবই পছন্দের একটি খাবার। আর এটা রান্না করতে হলে ডাটা তো অবশ্যই লাগবে, তার সাথে কাঁঠালের বিচি আর এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে লম্বা লম্বা করে আলু কেটে নিতে হবে। আর নিতে হবে চাপা শুটকি। শুটকি আপনারা চাইলে অন্য যে কোনো শুটকিও নিতে পারেন, তবে চাপা শুটকি দিয়ে রান্না করলে বেশি মজা হয় এটা খেতে। আর কাঁঠালের বিচিটাকে আমি এরকম মাঝখান থেকে টুকরো করে নিয়েছি, এটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো কিভাবে কেটেছি, সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব মূল রান্নায়। তো এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণে। আর এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। সব কিছুকে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপর আমি এখানে শুটকি দিয়ে দিয়েছি। শুটকিটা একটু কিছুটা সময় ভেজে নিলেই দেখবেন শুটকিটা একদম গলে গিয়েছে, যেহেতু এটা চাপা শুটকি। আর তাই তো এই চাপা শুটকি দিয়েই এই ডাটার তরকারিটা অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন শুটকিটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে। আর এই রান্নাটা করতে হবে চুলার মিডিয়াম লো আছে, একদম হাই হিটে রান্না করবেন না। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর শুটকি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার যখন ছড়াবে আর এরকম একদম গলে যাবে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন বাটা। এখানে একটু রসুন বাটা আমি বেশি পরিমাণে নিয়েছি, এখানে আমি 2 চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি। আরও দিয়েছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা। আদা রসুনটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর রসুনটা বেশি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি এটার মধ্যে শুটকি অ্যাড করেছি, আর শুটকিতে কিন্তু একটু রসুনটা বেশি দিতে হয়। আর এখানে আমি লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ, ধনিয়া জিরার গুঁড়ো দিয়েছি আমি এখানে 1 চা চামচ করে। তারপর এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে শুকনো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। যখন একদম পানিটা টেনে এরকম তেলটা উপরে ভেসে উঠবে তখন কিন্তু এর মধ্যে অ্যাড করতে হবে ডাটা। তো কষানোটা যত ভালোভাবে করবেন আপনার রান্নার টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে। দেখতেই পাচ্ছেন এই ডাটাগুলো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিব।
ডাটাটা যদি আপনি একটু কষিয়ে নিয়ে তার মধ্যে পানি দিয়ে দেন তাহলে কিন্তু ডাটাটা ভিতর থেকে শক্ত থেকে যাবে, ভালোভাবে সিদ্ধ হবে না। তাই ডাটাটা একটু হালকা পানি দিয়ে কষিয়ে নেবেন, যেন কষানো অবস্থাতেই ডাটাটা 80% পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। তাহলে কিন্তু আর পরবর্তীতে পানি দিলে ডাটাটা সিদ্ধ হতে সমস্যা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি হাফ কাপ পানি দিয়ে এরকম ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর ঢাকনা দেওয়ার পরে কিন্তু এটা থেকে অনেকটাই পানি বেরিয়ে এসেছে আর ডাটাগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে। আর দেখতে পাচ্ছেন আমি এখানে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ডাটাগুলোকে যখন একটু ডাটাগুলো 50%-এর মতন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে আলু এবং কাঁঠালের বিচি। তো আলু আর কাঁঠালের বিচিটাকে দিয়ে তারপর এটাকে আবার একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এর পানিটা একদম শুকিয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে এই অবস্থায় মিডিয়াম হিটে রেখে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে এসেছে। পানিটা শুকিয়ে মশলাটা যখন একদম গায়ে গায়ে চলে আসবে আর তখন কিন্তু সবগুলো সবজিও প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে পানি দিয়ে দেব। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব, যতটুকু পরিমাণ পানি এটা সিদ্ধ হতে লাগে। এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ঝোল রাখবো না আমি, তাই পানিটা অবশ্যই বুঝে দিবেন। আমার এর থেকে বেশি পানির দরকার নাই, আমি এখানে 1 কাপের পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনাটাকে তুলে এটাকে একটু নেড়ে চেড়ে দিব আর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে কোনো রকম কোনো ঝাল বের হবে না, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এটাকে আমি একদম চুলার লো আছে এখন 10 মিনিটের মতন এভাবেই রেখে দেব। এতে করে কাঁচামরিচটাও সিদ্ধ হয়ে যাবে, খুব সুন্দরভাবে ফ্লেভারটা ছড়াবে। আর আমার সব তরকারি কিন্তু এখন সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে কিন্তু মশলাটা একদমই শুকিয়ে গিয়েছে, এখানে শুধু তেলটা আছে। এবার আমি এগুলোকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে তা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা খেতে যে টেস্টটা কতটা মজার সেটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার বিক্রমপুরের অনেক অনেক রেসিপি পছন্দ, যেহেতু আমার শাশুড়ি বিক্রমপুরের মেয়ে আর তাছাড়া আমার ননদও বিক্রমপুরের বউ। তো আমার সেখানে গিয়ে অনেক রকমের রেসিপি খাওয়া হয়েছে আর আমার কাছে খুবই ভালো লাগে বিক্রমপুরের রেসিপিগুলো, বিশেষ করে বিক্রমপুরের পিঠা, তারপরে হচ্ছে ভর্তা, তারপরে খুদের ভাত, তারপরে হচ্ছে এরকম ডাটার তরকারি আর করলা ভাজি। তো যারা যারা বিক্রমপুরের মানুষ আছেন আমার এই রেসিপিটা দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা পারফেক্ট হয়েছে কিনা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।